হুম একটি বাড়ি দীর্ঘস্থায়ী হয় তার ভিতের জন্য, রাইট? ভিত যদি শক্তিশালী হয় তাহলে বাড়িটি দাঁড়িয়ে থাকে। এটা যদি একটা কাঠামো হয় উপর উপর, তাহলে একটা বাতাস একে উড়িয়ে নিয়ে যাবে, সব চলে যাবে। কিন্তু যদি এটা এই স্তম্ভের মতন হয়, দাঁড়িয়ে আছে কয়েক দশক, কয়েক শতক ধরে, কারণ তার ভিত ভীষণ শক্তিশালী। ঠিক সেইভাবেই উৎসব আমাদের জীবনের অঙ্গ হতে পারে। তার জন্য কি দরকার? অল্প স্বল্প ধ্যান ও নীরবতা। তুমি যদি কেন্দ্রে স্থিত হও তাহলে পুরো জীবনটাই হয়ে যাবে উৎসব। তোমাকে অপেক্ষা করতে হবে না একদিন উৎসব পালন করার জন্য, প্রতিদিন প্রতি মুহূর্ত পরিণত হবে উৎসবে। হুম আমি জানি তোমরা এটা অনুভব করছো, রাইট? তোমরা কতজন অনুভব করছো? অনেক অনেক উৎসব একদিনে। উৎসব পালনের জন্য কোনো বাহানাই ভালো। ওয়ার্ল্ড কালচার ফেস্টিভ্যাল আমরা করতে চলেছি ওয়াশিংটন ডিসিতে। সারা পৃথিবীর মানুষ সাক্ষী থাকবে তাতে। যারা আসতে পারবে না তারা যেখানে থাকবে সেখান থেকেই দেখতে পারবে, কিন্তু তুমি অনুভব করবে তুমি এর অংশ। গতকাল আমরা কথা বলেছি the mirror neurons নিয়ে। আমাদের মস্তিষ্কে যে নিউরন আছে সেটা প্রতিফলিত হয়, এটা ব্যবহার করে অন্য মানুষের নিউরনের মতন। সুতরাং প্রতিটি মানুষ যুক্ত যখন আমরা উপলব্ধি করি, সামান্য মনোযোগও বিশাল পরিবর্তন নিয়ে আসে, জীবনে আনে বিশাল পরিবর্তন। পজিটিভ ভাবনা আসে, শুধু আমাদের মধ্যে নয়, আসে পুরো বায়ুমণ্ডলে। আজকে নানা ধরনের নৃত্য, সারা পৃথিবীর মানুষ কাটছে নানান রকমের কেক, নানা রকম কেক। কেক প্রস্তুতকারকরা আজকে অবাক হয়ে যাবে, হঠাৎ করে কেন কিনছে সবাই এত কেক, হঠাৎ করে সব জায়গায় এত কেক কেন কাটা হচ্ছে। জীবন হলো কেক ওয়াকের মতন, যদি তুমি আধ্যাত্মিক আঁকড়াতে থাকো।
হুম।
হুম বারবার আমাদের উচিত আমাদেরকে মনে করানো যে আমরা বিশ্ব পরিবারের অংশ, আমরা দিব্যতার অংশ, আমরা পুরোপুরি ডুবে আছি, জড়িয়ে আছি দেবত্বে, এবং কোনো কিছুই ভ্রান্ত নয়।
কোনো কিছুই ভুল হতে পারে না আমাদের জীবনে, কোনো খারাপ কিছু ঘটতে পারে না আমাদের জীবনে। এই উদ্দেশ্য এবং এই মনোযোগ, এটাই যথেষ্ট। ইয়া, গুড। এখন আমি চাই যে তোমরা প্রত্যেকে এটা স্মরণে রাখো যে তোমরা ভীষণ মূল্যবান, প্রত্যেকে এবং সকলে খুব খুবই মূল্যবান, খুবই অমূল্য এই সময়, এই পৃথিবীতে। তুমি জানো, তুমি ছাড়বে পজিটিভিটি, তুমি খুব প্রয়োজন, কারণ তুমি ছাড়বে আলো এবং জ্ঞান এই পৃথিবীতে। ওকে, সুতরাং জানো যে তোমরা প্রত্যেকে আমার খুব কাছের এবং ভীষণ অমূল্য। হুম।